মহামান্য আদালত জনাব তারেক রহমান সাহেব সহ অন্যান্য সকল আসামিদেরকে বেকুসুর খালাস করেছে এই আব্দুল সালাম পিন্টু সাহেবের ভাই আছে টুকু একটু প্রতিক্রিয়া নেন শিশির ভাই শিশির ভাই

জেলে ছিলেন আজকে আমার পরিবারের পক্ষ থেকে এখানে আইনজীবী যারা রয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি সাধুবাদ জানাচ্ছি এবং আজকে এই রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে মামলাটি সম্পূর্ণ মিথ্যা ছিল এবং আমরা ন্যায় বিচার পেয়েছি এতে আমরা পারিবারিক ভাবে শুক্রিয়া এবং আল্লাহ দর্শক আমরা আইনজীবীদের বক্তব্য শুনছিলাম আমরা আইনজীবীদের বক্তব্য শুনছিলাম এবং বলা যায় বিশ বছর পর বিশ বছর পর একুশে আগস্ট গ্রেনেড হামলার যে সমস্ত আসামিরা রয়েছেন যাদের নাম আসলে শুরু থেকে তালিকায় ছিল সেই আসামিদের সবাইকে আসলে খালাস দেয়া হয়েছে এবং দু হাজার আঠেরো সালের দশই অক্টোবর মূলত এই হামলা মামলার জন্য যে আসামিদেরকে তালিকাবদ্ধ করা হয় তার মধ্যে সে সময় ছিলেন তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লটফজান বাবর এবং সাবেক উপমন্ত্রী আব্দুল সালাম পিন্টু ছিলেন এরকম আরও জনকে আসলে ফাঁসির আদেশ দেয়া হয় একই সঙ্গে বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমান খালেদা জিয়ার রাজনৈতিক সচিব আরারিজ চৌধুরী বিএনপি নেতা কাজী শাহ মজিম সহ মোটামুটিভাবে জনকে আসলে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় এই ছত্রিশ জনকেই দেখা যাচ্ছে পরবর্তীতে নানাভাবে তারা আপিল করেছিলেন ডেথ রেফারেন্সের শাখায় এসে সেই প্রয়োজনীয় নথিগুলো এসে পৌঁছায় পরবর্তীতে মামলার বিচার কাজ চলে এবং সেই বিচারে উনিশজনকে যাবজ্জীবন কারাদণ্ডের যে রায় সেটাকে পুনর্বহল করা হয় কিন্তু এরই মধ্যে আসামিদের যে জন তারা খালিশ চেয়ে আপিল করেছেন এবং অন্যদিকে জন আসামি জেল আপিল দায়ের করেছেন পরবর্তীতে সেটা নিয়ে দুই দফা সময় পেছনো হয় এবং সেই দুই দফা পেছনোর পর আজকে আসলে সেই আসামিদেরকে খালাস করে দেয়া হল চুপ করেন আমি আমি দু হাজার আট থেকে এই মামলার পিছনে আছি প্রথম যখন এই মামলা শুরু হলো সেখান থেকে আজ পর্যন্ত আমি এই গত ষোলো বছর এই মামলাটি শেষে আমি আক্রমণ করেছি এবং শেষ পর্যায়ে এসে আমার সম্পর্ক হয়েছিল সমস্ত আসামিদের জন্য আমি আক্রমণ করেছি তো এই মামলায় আমরা মাননীয় আদালতের কাছে হাইপোর্ট ডিভিশনের যেই বেঞ্চে এই মামলাটা আজকে নিষ্পত্তি হলো আমরা কৃতজ্ঞ আমরা অত্যন্ত আন্তরিকভাবে কোর্টে কোর্টকে আমরা সাধুবাদ জানাই যে আমরা ন্যায় বিচার পেয়েছি কারণ হল দুটা দিক সাক্ষ্য এবং আইন এই কোনো দিক থেকে এই মামলা প্রমাণিত হয়নি এবং মাননীয় আদালত আজকে তার রায়ে যেটা উল্লেখ করেছেন সেটা হল এই মামলার যে কনফেশনাল স্টেটমেন্ট এই কনফেশনাল স্টেটমেন্টের উপর ভিত্তি করে অন্য আসামিকে সাজা দেওয়া যায় না এবং একজনের কনফেশনাল স্টেটমেন্টের উপর ভিত্তি করে কখনো ওয়ান টোয়েন্টি বি প্যানাল কোড অর্থাৎ ক্রিমিনাল যেটা এটা প্রমাণ করা যায় না সাক্ষ্য আইনের সেকশন টেন অনুযায়ী এটা ইন্ডিপেন্ডেন্ট হতে হবে এবং এই মুক্তি হান্নানের প্রথম কনফেশনের উপর ভিত্তি করে প্রথম চার্জশিট আজকের প্রথম চার্জশিট যাদের বিরুদ্ধে আনা হয়েছিল তাদের বিরুদ্ধেও আদালত ওই স্বীকারোক্তি ছাড়া আর কোনো এভিডেন্স পাননি তারপরে দ্বিতীয় চার্জশিট যেটা যেখানে তারেক রহমান সাহেব সহ অন্যান্য যাদেরকে আনা হল উৎফজ্জামান বাবর আরিফ কমিশনার কাজী কায়কাদ এবং অন্যান্য যারা দ্বিতীয় চার্জশিটে তাদের বেড়াও দেখা গেছে যে ওই কনফেশনাল স্টেটমেন্ট ছাড়া আর কোনো এভিডেন্স নাই এখন এই কনফেশনাল স্টেটমেন্ট প্রথম এবং দ্বিতীয় যেটা এই দুটাই মুক্তি হান্নান তার জীবদ্দশায় উনি এটাকে রিট্রাক্ট করে গেছেন কাজে রিট্রাক্টের কনফেশন এবং সেটার যদি করবরেটিভ অন্য কোনো এভিডেন্স না থাকে তাহলে এটার উপর ভিত্তি করে কোনো আসামিকে সাজা দেওয়া যায় না ইভেন যে আসামি কনফেশন করেছে উনি যদি বেঁচে থাকতো ওনার বেলাও এটা প্রযোজ্য হতো না আর যেটা যেটা বলেছেন সেটা হলো যে সেকেন্ড যে চার্জশিট এই সেকেন্ড চার্জশিটটা হাইলি ইলিগাল বিকজ সেকেন্ড চার্জশিটের প্রভিশন আমাদের আইনে যেটা আছে সেটা হলো যে অফিসার ইন চার্জ যদি নতুন করে এভিডেন্স পায় তাইলে উনি এই সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারেন কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এই সেকেন্ড চার্জশিটটা আসছে হলো আপন এ প্রেয়ার অব দি রানের পাবলিক প্রসিকিউটার উনি একটা দরখাস্ত দেওয়ার পরে এটা মঞ্জুর করেছেন কোর্ট দ্রুত বিচার আদালত এটা মঞ্জুর করে আবার যখন আপনার ফার্দার ইনভেস্টিগেশনের নামে রি জন্য পাঠালেন এই রি ইনভেস্টিগেশনের রিপোর্টটা আসার পরে অর্থাৎ সেকেন্ড চার্জশিট আসার পরে সেটা কোনো ম্যাজিস্ট্রেট এটাকে অ্যাকসেপ্ট করেন নাই না করে সরাসরি এটা সেশন জাজ মেট্রো সেশনে পাঠিয়েছে উনি ওয়ান নাইনটি থ্রিতে আপনার কমিজেন্স নিয়েছেন আমরা কোর্টকে আইন দিখায় বললাম যে লর্ডশিপ দেখেন আপনারা কারণ ওয়ান নাইনটি ওয়ান বি কোর্ট অফ ক্রিমিনাল প্রসিজিউরে যদি ম্যাজিস্ট্রেট ইনিশিয়াল কগনিজেন্স না নেয় তাইলে এই কেস আপনার উল্লেখ করেছেন যে দ্বিতীয় চার্জশিটটা যদিও একটা চার্জশিট আসছে বাট এই চার্জশিটটা আমরা কগনিজেন্সে নিতে পারছি না এই জন্য কারণ এই মামলায় এই সেকেন্ড চার্জশিটের বেলা ওয়ান নাইনটি ওয়ান বি এটা কমপ্লাই হয় নাই যার ফলে মহানগর দায়রা যেই যে কংগ্রিজটা তারেক রহমান সাহেব এবং অন্যান্য দ্বিতীয় চার্জশিটে রুৎফুজ্জামান বাবর আব্দুল সালাম পিন্টু যাদের বিরুদ্ধে আপনার এই যে দ্বিতীয় চার্জশিট নিলেন বললেন যে না এটা হাইলি ইিগাল এবং ইট ইজ নট টেনেবল ইন অফ ল আর প্রথম চার্জশিটে আব্দুল সালাম পিন্টু সাহেব ছিলেন কিন্তু সেই চার্জশিটটাও অ্যাকসেপ্টেবল না কারণ হলো যে ওই চার্জশিটে দ্যাট ইজ অলসো অন দি বেসিস অব দি কনফেশনাল স্টেটমেন্ট অফ মুক্তি হান্নান which was dictated by him এবং এটা ছাড়া সবচেয়ে বড় কথা হলো যে দুইশো জন সাক্ষী ইনভেস্টিগেটিং অফিসার বাদ দিয়ে অন্য যারা ম্যাজিস্ট্রেট বাদ দিয়ে একজনও বলে নাই যে আমরাই দেখলাম ওমকে আপনার এই গ্রেনেডটা মেরেছে অথবা কারো শিকানোwidetilde এই কথা নাই যে আমরা আমি নিজে এই গ্রেনেড মেরেছি অথবা এই গ্রেনেড মারতে আমি কাউকে দেখেছি কাজে এখানে থ্রি হান্ড্রেড টু বেলা হবে সেখানে প্রকৃত খুনি সেটা নাই কাজে আমি বলবো যে দু হাজার চারে এই ঘটনাটা হয়েছে একটা কথা আমি আইনের ছাত্র হিসাবে বলতে চাই যে অপরাধের গুরুত্ব বা এই নৃশংসতা যতটাই হোক না কেন কিন্তু আসামিকে যদি একটা মামলায় আনতে হয় তার ইনভলভমেন্ট কি সেটা দেখতে হবে কাজেই একুশে আগস্টে এই ঘটনা হয়েছে এই ঘটনাটা আমরা নিন্দা করি কিন্তু এই মামলায় রাজনৈতিকভাবে এই মামলার ইনভেস্টিগেশন হয়ে যেই অভিযোগপত্র আসলো যেই ট্রায়াল আজকে ষোলো বছর দু হাজার থেকে আজকে দু এই ষোলো বছর যেই ট্রায়াল আমরা দেখলাম যেহেতু আজকে শেষ রায় আমরা পেয়েছি এবং আসাম সমস্ত আসামিদেরকে মাননীয় আদালত খালাস করে দিয়েছেন ইনক্লুডিং নন অ্যাপিলিং একটি অর্থাৎ তারেক রহমান সাহেব এবং যারা যারা কাজী কায়কোবাদ এবং অন্যান্য যারা আপিল করতে পারেননি তাদেরকেও এটা উনি খালাস দিয়েছেন আমরা কোর্টের কাছে কৃতজ্ঞ আমাদের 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 কোর্টে একটা কথা আছে শুদ্ধ তো খালাস আজকে আমার সবচেয়ে আনন্দ লাগছে আমার ডিফেন্স টিম সহ যে আমার ষোলো বছরের পরিশ্রম সার্থক হয়েছে এই মামলা নথি শুদ্ধ খালাস হয়েছে আলহামদুলিল্লাহ

ايجا ده صديقي هاي بابا دل بابا دل اي ره اي ره اي باي دست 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 اپنا اتا سينات گل اپ سين كوردا پروسس ما بي هاجي ديشنو ن ن ن দর্শক আমরা আইনজীবীদের বক্তব্য শুনছিলাম এবং যেটা বলা হলো যে মামলাটা হয়েছিল একুশে আগস্ট গ্রেনেড হামলার তার ভিতরে রাজনীতি হয়েছিল তদন্তের মধ্যে রাজনীতি হয়েছিল এবং কার কি সম্পৃক্ততা ছিল কোনোটাই স্পষ্ট নয় যে কারণে আসলে এই মামলাটি এতদিন উদ্দেশ্য প্রণোদিতভাবে চলেছিল এবং পরবর্তীতে আজকে আসলে সেই আসামিরা তারা তাদের উপযুক্ত যে বিচার সেই বিচারটা পেয়েছেন তারা আসলে খালাস হয়েছেন এবং নথি শুদ্ধ খালাস এরকম একটি কথাও আসলে আইনজীবীরা বলছিলেন আমরা এক এক করে আইনজীবীদের কথা শুনছি এবং এই মামলা নিয়ে যা যা হয়েছিল সেগুলো নিয়ে আসলে আমরা কথা শুনছিলাম আইনজীবীদের পক্ষ থেকে এবং তারা বলছিলেন যে উনিশজনকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল এবং উনিশজনকে যাবজ্জীবন কারণ দেওয়া হয়েছিল তাদের মধ্যে যারা আপিল করেছেন কিংবা যারা আপিল করতে পারেননি তাদের সবাইকে আসলে খালাস করে দেওয়া হয়েছে ঘটেছে দুই হাজার সালে দুই হাজার সালে তৎকালীন সরকারের অধীনে একটা তদন্ত হয়েছিল কিন্তু রিপোর্ট হয়নি দুই হাজার আট সালের নয়ই জুন প্রথম একটি তদন্ত রিপোর্ট সাবমিট করা হয় ওই তদন্ত রিপোর্টে আটাইশ জনকে আসামি করা হয় এবং একষট্টি জন সাক্ষী হয়ে যাওয়ার পরে আরেকটা তদন্ত করা হয় এই তদন্তে এসে আরও তিরিশ জনকে নতুন সাক্ষী করা হয় আসামি করা হয় দ্বিতীয় তদন্ত করা হয় মুফতি হান্নানের দ্বিতীয় কনফেশনের উপর ভিত্তি করে আদালতের সামনে প্রথম প্রশ্ন মুফতি হান্নান যে দ্বিতীয় কনফেশন দিয়েছেন উপমহাদেশের ইতিহাসে চারশো বছরের ফৌজদারি ইতিহাসে এই ধরনের কোন দ্বিতীয় কনফেশন হয় কিনা হলে এর উপর কোনো সাজা হয়েছে কিনা আমরা আদালতে দেখিয়েছিলাম যে এই ভারতীয় উপমহাদেশে বিগত চারশো বছরের ফৌজদারি বিচার ব্যবস্থার ইতিহাসে দ্বিতীয় কনফেশনের উপর ভিত্তি করে এই ধরনের কোনো সাজা কাউকেই দেওয়া হয় নাই এবং খুবই ইন্টারেস্টিং দুইশো জন সাক্ষী নেওয়া হয়েছে এই দুইশো জন সাক্ষীর ভিতরে যাদের কনফেশন আছে সকলকেই টিএফআই সেল যাকে বলা হচ্ছে টাস্ক ফোর্স সেল এই টাস্ক ফোর্স ইন্টেলিজেন্স সেলে দুইশো দিন দুইশো দিন দুইশো দিন পর্যন্ত রাখা হয়েছে আসামিদের ফলে তাদের কনফেশনের আইনগত কোনো মূল্য নাই এবং আরেকটি ইন্টারেস্টিং প্রশ্ন এখানে আছে এই টিএফআই সেলে যাদেরকে রাখা হয়েছিল টর্চার করা হয়েছে যাদের তারা একজন বলেছে আরেকজনকে দেখেছে শুনেছে কিন্তু কি কথা হয়েছে কি কনসপিরিটি হয়েছে তার কোনো উত্তর দিতে পারে নাই ইন্টারেস্টিং হলো বাবর সাহেব আব্দুল সালাম পিন্টু সাহেব এবং যাদেরকে পরবর্তী চার্জশিটে আনা হয়েছে কায়কোবাদ সাহেব সহ এই পরবর্তী চার্জশিটের ভিত্তি ছিল রাজনৈতিক বিবেচনা এই রাজনৈতিক বিবেচনায় তারা বিচার করেছে কাকে কাকে আসামি করলে পরে রাজনৈতিকভাবে দোষারোপ করা যাবে প্রকৃত আসামি তারা খুঁজতে যায় নাই আজকে আদালতের সামনে দুটো মূল প্রশ্ন দাঁড়িয়েছে যে মুফতি হান্নানের দ্বিতীয় কনফেশনের উপর ভিত্তি করে কোনো সাজা দেওয়া যাবে কি না আদালত বলেছে ন দ্বিতীয় কনফেশনের উপর ভিত্তি করে কাউকে কোনো সাজা দেওয়া যাবে না প্রথমটা দাঁড়িয়েছে ফার্দার ইনভেস্টিগেশন যে হয়েছে এই ফার্দার ইনভেস্টিগেশনের মামলার আমলে করে আদালত কোনটা হবে এই আমলে গ্রহণকারী আদালত হয়েছে ট্রায়াল কোর্ট আইনে আছে আমলে গ্রহণ করবে হলো সব ম্যাজিস্ট্রেট আদালত এখন দেখা গেছে আমলে আদালত আমলে না গ্রহণ করে যা বিচারিক আদালত আমলে গ্রহণ করেছে হাইকোর্ট ডিভিশন বলেছেন এইটা বাংলাদেশের সকল সিদ্ধান্তের আলোকে অবৈধ হয়েছে এবং এই জন্য এই ট্রায়ালটাকে ইল্লিগাল অবৈধ ঘোষণা করেছেন এবং সকল বিবেচনায় আমি যেটা বলতে চাই অবশ্যই একুশে আগস্টে যা হয়েছে উই অল আর সিম্পাথেটিক টু দ্যাট একুশে আগস্টের ঘোষণার বিচার হোক এভরিবডি ওয়ান্টস কিন্তু যাকে ইচ্ছা তাকেই আসামি করা যাবে না এটা তার এক শিক্ষা এভিডেন্স যদি না থাকে রাজনৈতিক বিবেচনায় কারো ঘরে দোষ চাপিয়ে যদি বিচার করা হয় তাহলে তার শেষ পরিণতি ভালো হয় না এই ঘটনা থেকে এখান শিক্ষা নিতে হবে জি জনাব তারেক রহমানকেও এই মামলা থেকে খালাস দিয়েছেন এর আর বাইরেও মামলা মামলা আছেন আরেকটি আমরা করছি নম্বর কোর্টে দশটা অস্ত্র মামলা এই দশটা অস্ত্র মামলা শুনানি শেষ পর্যায়ে এসেছে আমরা আশা করব ওই মামলায় একই ধরনের ফলাফল হবে আর একুশে আগস্টের জি দেখেন একুশে আগস্টের মামলা যারা নিহত হয়েছেন যারা আহত হয়েছেন ডেফিনেটলি আমরা সকলেই তাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল এটাই হতে হবে আইনের দৃষ্টিতে কিন্তু প্রকৃত অপরাধী যদি রাষ্ট্রপক্ষ বের করতে না পারে তাহলে বিচারটা হবে কার একশো মানুষও যদি খালাস পেয়ে যায় নিরাপরাধ একজনকেও আমরা সাজা দিতে পারি না এই আইনের অধীনে যারা নিহত হয়েছেন যারা পঙ্গু হয়েছেন যারা জীবন হারিয়েছেন গুলিবিদ্ধ হয়েছেন সবার প্রতি উই হ্যাভ ভেরি ক্লোজ এম্পেথি টু দ্যাম কিন্তু এই বলে বাবর সাহেব এই বলে তারেক রহমান সাহেব এই বলে মুজাহিদ সাহেব এই বলে সালাম পিন্টু সাহেব যাকে ইচ্ছে তাকেই আপনি সাজা দিতে পারবেন না এটা ক্রিমিনাল জুরুস্পুডেন্স কোনো নিয়মের মধ্যে পড়ে না এই জন্যই যারা আহত হয়েছেন তাদের জন্য উচিত ছিল সুনির্দিষ্ট আসামি খুঁজে বাইর করা সুনির্দিষ্ট আসামি না খুঁজে আমরা খুঁজেছি রাজনৈতিক প্রতিপক্ষ রাজনৈতিক প্রতিপক্ষ গিয়ে সুনির্দিষ্ট আসামিরা তার সহযোগিতা নিয়ে গেছে তালে আমরা তা খুঁজতেও যাইনি এই জন্য এইভাবে টর্চার করে ক্রিমিনাল জুলিসপুডেন্সকে ব্যবহার করে যাকে ইচ্ছা তাকে সাজা দেওয়ার যে নীতি এই নীতি কোনো সরকারের আমলে কারো জন্যই প্রযোজ্য হওয়া উচিত নয় জি তারা যারা ভিকটিম হয়েছেন যারা এই মামলায় ইয়ে হয়েছেন তাদের জন্য প্রপার ইনভেস্টিগেশন হবে কিনা দ্যাট টোটালি ডিপেন্ডস আপন দি স্টেট রাষ্ট্র সেটি দেখবে কিন্তু আমাদের কথা হলো কাউকে আপনি পান না কে আসামি হবে বিচারিক প্রক্রিয়ায় তা এই খালাসের বিরুদ্ধে যা হচ্ছে তা করতে পারবে তারা কিন্তু এটা ডিপেন্স করবে যারা এখানকার আসামি ছিলেন কিংবা যারা ইনফরমেন্ট ছিলেন তাদের পরবর্তী লিগ্যাল পদক্ষেপের উপরে কিন্তু অ্যাজ অফ টুডে আপনি কাউকেই যদি আসামি খুঁজে না পান প্রকৃত আসামি এর অর্থ এটা না যাকে ইচ্ছে তাকেই আপনি সাজা দিয়ে দিবেন এটা